এই জালটার ভিতরে মাছ তুইছি, আপনাদেরকে দেখামো হনে। এই ফুলতাছি দেখেন, এই দেখেন মাছ বসি দিয়ে মারছিলাম রাত্রে, এ কারণে জালের ভিতরে তুইছি। এই দেখ একটা বল মাছ, এই দুইটা মাছ, এই দুইটা বল, আরেকটা আছে ছোট বল, তিনটা বল, অন্য অন্য মাছ আছে এটার ভিতরে, এই জালটার ভিতরে। এই দেখুন মাছ, এই মাছ আমরা নিজে মারি, রাত্রে মাইরা এই জালের ভিতরে রাখি।